মালদার রেলযাত্রীদের জন্য অত্যন্ত খুশির খবর হাতের মুঠোয় এসে ধরা দিল। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে যাওয়ার জন্য রেলযাত্রীদের কাছে এক নয়া দ্বার উন্মোচিত হলো। চলতি বছরের শেষে আগামী তিরিশ ডিসেম্বর শনিবার থেকে মালদা টাউন স্টেশনে অপেক্ষা করবে বেঙ্গালুরুতে যাওয়ার জন্য একটি আধুনিক রেলগাড়ি। ভারতীয় রেলের মালদা ডিভিশন সূত্রের খবর, কিছুদিন আগেই তারা জানিয়েছিল দেশের মধ্যে প্রথম অমৃত ভারত ট্রেন বা বন্দে সাধারণ এক্সপ্রেস দু হাজার তেইশ সাল থেকে চালু হতে চলেছে। আর এই রেলগাড়িটি মালদা টাউন স্টেশন থেকেই উদ্বোধিত হতে চলেছে। রেলগাড়িটি মালদা ডিভিশনে চলেও এসেছে। এখন চলছে ধোয়া মোছার কাজ। সবচাইতে আশ্চর্যের বিষয়, এই রেলগাড়িটির রং ঐতিহ্যবাহী রেলগাড়ির আওতায় পড়ে না। রেলগাড়িটি আধুনিক সুবিধা সম্বলিত এল এইচ ভি কোচ, যার full form lower heavy bogie বা link Hofmann Busch, linked heavy bogie, link Hofmann bogie, যা এতদিন নর্থ ওয়েস্টার্ন রেলওয়েতে চালু ছিল, বর্তমানে ইস্টার্ন রেলওয়েতে চালু করে রেল যাত্রায় সমতা ফিরিয়ে আনল। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই রেলগাড়িটি ওজনেও হালকা, ফলে দৌড়বে বেশি। ঘন্টায় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিমি গতিবেগে ছুটবে এই রেলগাড়িটি। রেলগাড়িটি ধনী ব্যক্তিদের জন্য নয়। এর বিশেষত্বই হলো এই রেলগাড়িতে কোনো এসি কোচ থাকছে না। মাত্র আটটি স্লিপার ও চোদ্দটি জেনারেল কোচ নিয়ে ছুটবে এই রেলগাড়িটি। তবে জেনারেল কোচগুলি দেখতে এবং যাত্রী স্বাচ্ছন্দ্যেও অনেকটা সুপারফাস্ট রেলগাড়ির চাইতেও ভালো। রেলগাড়ির প্রতিটি কোচে পনেরো থেকে কুড়িটি করে সিসি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা সবসময় নজরদারি রেখে চলবে। ট্রেনে থাকছে কোক ডিটেক্টর ও অগ্নি নির্বাপনের ব্যবস্থা, ফলে আগুনের ভয় থাকছে না বললেই চলে। জানালাগুলি থাকছে কম্বো প্রোটেক্টর, ফলে জানালা দিয়ে মোবাইল ফোন ছিনতাই হওয়ার কোনো ভয় থাকছে না। প্রাথমিক সূত্রের খবর, নিউ ফারাক্কা, পাকুড়, বোলপুর, বর্ধমান, ডানকুনি, খড়গপুর হয়ে ট্রেনটি ছুটবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে। তবে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে অনুকরণ করে এই ট্রেনটিকে বানানো হয়েছে বলেই প্রাথমিক সূত্রের খবর। raiganj এর উদয়পুরের ব্যবসায়ী সুদীপ্ত ভদ্র বলেন, দক্ষিণ ভারতগামী একটি রেলগাড়ি জরুরি। শ্রী ভদ্র আর কি কি বলেছেন শোনাবো।
আমি একটা ইয়ে চাচ্ছি, রেল দাবি করছি, কারণ ম্যাক্সিমাম লোকজন ট্রিটমেন্টের জন্য বা দক্ষিণের দিকে চিকিৎসা করাতে যায়, তো এই জন্য raiganj থেকে একটা ট্রেন হলে খুব সুবিধা হয়। আর দুই নম্বর হচ্ছে আমরা একটা গুয়াহাটিগামী একটা রেল দাবি করছি যে সেটা যদি হয় তাহলে আমরা এই উত্তর পূর্ব ভারতে যারা যারা যান তাদের একটু সুবিধা হয়। এটা যদি হয় রেল কর্তৃপক্ষের খুব ভালো হয়, কারণ raiganj এ একটা ভাস্ট পরিমাণ অনেক লোকজন এর সাথে বিলংস করছে, এটা হলে খুব উপকৃত হয় মানুষজন আর কি, এটা দাবি থাকলো। আর।
মালদা এবং uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.